আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পবিত্র ইসলামী সম্মেলনের শ্রদ্ধেয় জনাব সভাপতি সাহেব, অন্যান্য অতিথিবৃন্দ এবং বিশেষ করে ওলামায়ে কেরাম, ধর্মপ্রাণ এই বাজার তথা এই ব্যবসা কেন্দ্রের শ্রোতা ও ভাইবৃন্দ এবং পর্দার আড়ালের মা ও ভগ্নীগণ, আমার একটি মাত্র অনুরোধ সকলের কাছে থাকবে, যে যেখানে বসে ওয়াজ শোনেন ধীর স্থির ভাবে অন্তরের কান দিয়ে নীরবে ওয়াজ শোনার চেষ্টা করবে। কারণ ওয়াজ বর্তমানে একটা ফ্যাশনে পরিণত হয়েছে। এটা একটা ফ্যাশন বা বর্তমানে এটা একটা বিলাসিতার মতো হয়েছে বর্তমানে ওয়াজ, যার কারণে যথেষ্ট ওয়াজ হইতেছে কিন্তু আমাদের তাসির হইতেছে। তার কারণ হলো আমরা যারা বক্তা আমাদেরও ত্রুটি আছে, যারা শ্রোতা তাদেরও ত্রুটি আছে, যারা কমিটি কর্মী তাদের ভিতরে ত্রুটি থাকে, যার কারণে শেষ পর্যন্ত ওয়াজের দ্বারা আমাদের খুব এমন বেশি লাভ হইতেছে। শেকোয়ার ভিতরে সে আল্লামা ইকবাল বলেন, ইকবাল বড়া উফত ইশক মন বাতুনে মোলেতা গুফতার কায়ে গাজি তু বনা করদার কা গাজি বন্না সিকা। কথা বলার মতো লোকের অভাব নাই, বড় বড় কথা, বড় বড় নসিহত সবাই করতে পারে, কিন্তু কারদার কা গাজী বান্না শেখা, কাজে পরিণত করে দেখাইবার মতো লোকের সংখ্যা কি কম। আমল করেন, আমল করেন, সবাই আমল করেন বলতে পারি, কিন্তু সেই আমল হয়তো আমার ভিতরে নাই। কাজে ধীরস্থির ভাবে বসেন। আপনাদের সৌভাগ্য, আমার বিশেষ বন্ধুবর বাংলার তথা সারা বিশ্বের আলোড়ন সৃষ্টিকারী আলহাজ কারি মোহাম্মদ ওবায়দুল্লাহ সাহেব তিনি ইনশাআল্লাহ আসতেছেন এবং বিশেষ করে সারা বাংলা তথা মধ্যপ্রাচ্য বিভিন্ন এলাকায় যিনি জাগরণ এনেছেন তাও আবার বিশেষ বন্ধুবর আলহাজ হযরত মাওলানা হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব তিনিও আসতেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আমি ওনারা আসা পর্যন্ত কর্তৃপক্ষের যতক্ষণ নির্দেশ থাকবে ততক্ষণ ওয়াজ করব। আমার আবার জোর করে ওয়াজ করার অভ্যাস নাই। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা সাইয়্যিদিনা পাহাড়ের গুহায় নবী সেজদায় পড়ে কান্দিত, কাফিররা নবীর গায়ে ঢেলা পাথর মারিত। আল্লাহ ওয়া আলা সাইয়্যিদিনা। পয়দা হইয়া দিনের নবী না দেখিলেন বাবার মুখ, ছয় বৎসরের কালে নবী হারাইলেন মায়ের মুখ। আল্লাহুম্মা আলা ওয়া আলা। কুজা কারুন কুজা ফেরাউন কুজা নমরুদ সুদা হামান, কুজা কারুন কুজা ফেরাউন কুজা নমরুদ সুদা হামান, কুজা শওকাত আল শাহ কুজা তখতে সুলাইমান, কুজা শওকাত আল শাহ কুজা তখতে সুলাইমান। এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে কলেরই বিধান, ওগো বিনা কলে হাওয়ায় চলত হযরত সুলাইমান, মোরা সেই মুসলমান।
এই পৃথিবীতে চারজন বাদশা ছিলেন যারা সারা পৃথিবী ব্যাপী রাজত্ব করেছিল। রাজের যাদের রাজত্বের সীমানা ছিল, বাউন্ডারি ছিল মিনাল কাফে ইলাল কাফ, সূর্য উদয় হতে অস্তমিত স্থান পর্যন্ত তাদের রাজত্বের এরিয়া বা সীমানা ছিল। এরকম চারজন বাদশা ছিলেন এই পৃথিবীর জমিনে। সারা পৃথিবী শাসন করেছে মিনাল কাফে ইলাল কাফ, সূর্য উদয় হতে অস্তমিত জায়গা পর্যন্ত শাসন করেছেন চারজন বাদশা। বলেন আলহামদুলিল্লাহ। এই চারজনের ভিতরে দুইজন ছিল কাফের আর দুইজন ছিলেন মুসলমান। কাফের যে দুইজন ছিল তারা ছিল বাদশাহ নমরুদ এবং বখতে নসর। এই দুইজন ছিল কাফের বাদশাহ। আর মুসলমান যে দুইজন ছিলেন তারা ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং বাদশাহ যুলকারনাইন। যুলকারনাইনের কয়েকটা নাম আছে। কোরআনের ভাষায় তাকে যুলকারনাইন বলা হয়। কিতাবের মধ্যে তার নাম হলো ইস্কান্দার যুলকারনাইন। তাওরাত কিতাবের মধ্যে তার নাম হলো সাইরাস। তাওরাত কিতাবের মধ্যে নাম হলো তার খোরেশ। ইনজিল কিতাবের নাম হলো তার সাইরাস এবং ইংরেজরা তাকে আলেকজান্ডার বলে থাকে। একজনেরই নাম। এই বাদশাহ যুলকারনাইন পৃথিবীর জমিনে তিনি ষোলশো বৎসর হায়াত পেয়েছিলেন। কয় বৎসর হায়াত পাইল? ষোলো শত বৎসর। আমাদের চোদ্দ গোষ্ঠীর হায়াত একত্র করলে ওই বনি ষোলোশো বছর। যত লাভ আর ফাল মারলাম সব মাগনা, মাগনা খালি ফালাইলাম। বাদশাহ যুলকারনাইন ষোলোশো বছর হায়াত পেয়েছে দুনিয়াতে। সুবহানাল্লাহ। যুলকারনাইন বাদশাহ মুজিজার একটা ঘোড়া ছিল তার। আল্লাহ যেমন এক এক নবীকে এক একটা মুজিজা দান করেছিলেন, যেমন সদা হাজারা তিব্বে জালিউন সেবত, সদা হাজার তিব্বে জালিউন সেবত, ফেশাই সাওয়াদামাস আফসোস ঈসা নবী এমন একটা মুজিজা দিয়েছিলেন আল্লাহ, কুম বিইযনিল্লাহ শব্দটা জাল ইউনুসের মতো হাজার হাজার একই ঈসা রুহুল্লাহ ওই কুম বিইযনিল্লাহর সামনে পরাজয় বরণ করেছে। যে কোন মানুষের কবরের কিনারে দাঁড়াইয়া, কোন মৃত পশু পাখির পাশে দাঁড়াইয়া, একটা কাঠের পুতলার পাশে দাঁড়াইয়া যদি ঈসা বলতেন কুম বিইযনিল্লাহ, বেজান বলতা হ্যায় মসিয়া কে হাত মে। একটা কাঠের পুতলা কাগজের পাখি বানিয়ে যদি ঈসা নবী বলতেন কুম বিইযনিল্লাহ, এটা উড়া যাইত, প্রাণ হইয়া বলেন সুবহানাল্লাহ। এই মুজিজা আর অন্য কোন পয়গম্বরকে আল্লাহ দেন নাই বলেন সুবহানাল্লাহ। আবার মুসা নবীর জন্য হইচই করেন কেন ফাঁকে ফাঁকে আপনারা? কি ভাই, নিজের দায়িত্ব নিজে নেন। ওই যে ছোট্ট সময় সীতানাথ হিন্দু কবি সীতানাথ বসাকের আদর্শ লিপি যারা পড়েছেন, কি বলেন পড়ছেন না? মাটি কাটতে যাইয়া বড় দিঘি কাটতে গিয়া বড় পাথর পাইছিল। এখন পাথর পাইয়া এটা চিনে না কি জিনিস, খুব সাদা সুন্দর। কেউ কয় এক মানিক যে সাত হাজার জন হেঁটি হবে এটা, বা দূর বেড়ে এত বড় মানিক না। আরেকজন কয় তাইলে এটা সোনার মোহর হবে, কয় তাও না। আরেকজনে কয় তো কি হইব? তাহলে এটা হইব তাহলে ঘোড়ার ডিম। যে ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম কয় আগের জমানার বড় বড় ঘোড়া আছিল, এই মাঠের মধ্যে ডিম পাশে এই ঘোড়ার ডিম হবে, পুরান তো তাই শক্ত হয়ে গেছে। আরেকজনকে থুর হবে, কোদালের কোদ লাগলো একটু ভাঙলো না, এটা বুঝি ঘোড়ার ডিম। ও তাইলে কি? তাহলে চল ওই পাশের গ্রামে যে এক পণ্ডিত আছে দেড়শো বছর বয়স, তার কাছে নিয়ে যায়, উনি জানবো এটা কি। লয়ে গেছে পণ্ডিতের কাছে। পণ্ডিত সাহেব দেখেন তো এটা কি জিনিস। কেউ কয় এটাকে ঘোড়ার ডিম, কেউ বলে সোনার মোহর, কেউ বলে মানিক। এখন আপনি একটু ঠিক করে দেন যে আসলে কত দাও আমার কাছে। দেড়শো বছরের বৃদ্ধ পুরাণ পণ্ডিত মশাই উনি এটারে কোলে করে একবারে দাবরা ধৈরা এই যে কান্দন বিলাপ দেয়া, ঘন্টা খানি খালি কানছে, চোখের পানি দেয়া পাথর ভাসে। আবার যারা নিয়ে আইছে ওরা একটা বিপদ তো, এটা আইনও তো বিপদ হইল, পণ্ডিত খালি কান্দে কারণ। এবার কান্দা থামছে। কেউ পণ্ডিত সাহেব কি খবর, আপনি কাঁদলেন কি এইভাবে? এই কাঁদা শেষ করে আবার হি হি করে আবার হাস হাসতে আরম্ভ করছে। কতক্ষণ আবার হাসলো। আরে বাড়ি জ্বালা, কেউ পণ্ডিত একবার হাস কাঁদলেন আবার হাসলেন, কারণ কি? বলে দেখ বাবা, কাঁদলাম এই জন্য, আমার মতো এই দেড়শত বৎসরের পুরানো প্রাচীন পণ্ডিত যদি আজ বাইসা না থাকতাম, তাইলে এই জিনিস নিয়ে তোরা মারামারি করে দেশকে দেশ উজাড় হয়ে যেত। কেউ বলতি ঘোড়ার ডিম, কেউ বলতি মোহর, কেউ মানিক, এগুলা কইয়া কে নিবি জন্য লাগছে মারামারি, দেশকে দেশ ধ্বংস হয়ে যেত তো। এই জন্য কানলাম, আজকে আমার মতো পণ্ডিত বাইসা না থাকলে এই মহা সমস্যার সমাধান কে দিবে? বলে ঠিক কথা। আচ্ছা হাসলেন কি লিগা? বলে হাসলাম কা, আসলে বাপুরে কসম আল্লাহ আমিও চিনি না এটা কি জিনিস, বুঝলেন নি? তা হাসলাম এই জন্য, আল্লাহর কসম আমিও চিনি না এটা কি জিনিস। তাহলে সমস্যার কোনো সমাধান হলো নি স্যার? কি হয়েছে? হয় নাই। সুতরাং লেখাপড়ার কথা বলছি, আজকাল তো কত কিসিমের পড়া, ওই সীতানাথ বসাকের আদর্শ লিপির ছোট্ট কালের পড়া অনেকেরই মনে আছে। সকালে উঠিয়া আমি মনে মনে বলে সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। কি বলে, ঠিক না? আমার দায়িত্ব আমাকে নিতে হবে, আমাকে আমার বাপও শাসন করতে পারবে না এখন, কারণ যেই যুগ বাপ পারবে না সন্তানকে শাসন করতে, ওস্তাদ তো আরো দূরে। কি বলেন, ঠিক না? আরো দূরে, বেশি দূরে নয়। আমি আর খুব দূরের কথা বলছি না, কাছাকাছি হাসানপুর একটা কলেজ আছে, কুমিল্লা রোডে আছে না, দাউদকান্দির পরে, দাউদকান্দি যে চৌরাস্তা বিশ্ব রোডের একটু পরে হাসানপুর কলেজ। আমি চাঁদপুর থেকে কোস্টারে আসতেছি বিলাল ভ্রমণের, বিশ্ব রোড আমাদের বাস একটা লোককে শুধু নামাইছে, গেট লগের হয়ে দরজা বন্ধ। এই সে কতগুলি ছেলে আইসা দরজার ভিতরে লাঠি শুরু করছে দরজা খোলার জন্য, বাসের দরজা। শেষ পর্যন্ত কিছুক্ষণ খুলে দাও, খুলে দিচ্ছে, পাগলের মতো এর ভিতরে ঢুকছে, কন্ট্রাক্টরকে মারতে যায়, ড্রাইভারকে মারতে যায়। বিরতিহীন গাড়ি, চাঁদপুর থেকে রিজার্ভ, পঞ্চাশ টাকা ভাড়া, কোনো লোক উঠাইব না, শুধু নামলে দু একজন নামিয়ে দিব, কিন্তু ভাড়া পঞ্চাশ টাকা, সে যেখানেই নামে জোর জুলুম। যাই হোক, শেষ পর্যন্ত আমরা বললাম যে ছাত্র মানুষ বাবারা জীবনে এসব না করা উচিত, কারণ তোমরা আদর্শ, তোমরা আদর্শ হবে। আর তোমরা যদি এমন করো, ওই বাস ভাঙ্গো, আয়না ভাঙ্গো, জোর জুলুম করে আমাকে মাইরে বিটটা লামিয়ে দিবা বাসের তলে, তাহলে তো ডাকাতিও করতে পারো চেষ্টা করলে, যেভাবে উঠছো তোমরা। এই জন্য ওই যে ছোটকালে বলেছেন, সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, to be pure all things are pure, আমি যেন ভালো হই, তাহলে আমি ভালো হলে সারা দুনিয়া ভালো হবে। বলেন আলহামদুলিল্লাহ। কাজে নিজের দায়িত্ব কে নিতে হবে? নিজের নিতে হবে।
অনুরোধ, আপনারা ধীরস্থির ভাবে বসেন। আমি বলেছিলাম চারজন বাদশার কথা, দুইজন কাফের দুইজন মুসলমান। কাফের দুইজন বাদশা ছিল নমরুদ আর কে বখত নাসর, আর মুসলমানদের দুইজন হযরত সুলাইমান নবী, বাদশাহ যুলকারনাইন। ভাই আমার, বাদশাহ যুলকারনাইনের মুজিজার একটা ঘোড়া ছিল। এই ঘোড়ায় চড়ে যুলকারনাইন বাদশাহ জীবনে দুইবার করে তিনি সারা পৃথিবী ভ্রমণ করেছে। মিনাল কাফে ইলাল কাফ, সূর্য উদয় হতে অস্তমিত জায়গা পর্যন্ত দুইবার ভ্রমণ করেছেন। যুলকারনাইনের ঘোড়াটার এত স্পিরিট, এত পাওয়ার ছিল, যখন চাবুক মারতেন ঘোড়াকে আঘাত করতেন, এক এক কদমে তার ঘোড়াটা বারো হাজার মাইল করে চলত। তাফসিরে সাবিতে আছে, জামে সগীরের মধ্যে আছে, তাফসিরে বগবিতে আছে, তাফসিরে জাবেরিতে আছে। বারো হাজার মাইল চলত এক এক কদমে বাদশাহ যুলকারনাইনের ঘোড়া। বলেন সুবহানাল্লাহ। বাদশাহ যুলকারনাইন ভাইয়েরা আমার, জেরুজালেমের শহর থেকে, অর্থাৎ বাইতুল মুকাদ্দাস জেনারেল শহর থেকে নয় মাইল উত্তর দিকে একটা মহকুমা শহর আছে। এই মহকুমা শহরটিকে আলেকজান্ডারিয়া সিটি বা মদিনাতুল ইস্কান্দারিয়া বলা হয় আরবিতে। ইস্কান্দারিয়া শহরে বা আলেকজান্ডারিয়া সিটিতে বাদশাহ যুলকারনাইনের কবর আজও আছে। আমি গুনাহগার বহুবার জিয়ারতের সুযোগ হয়েছিল, নিজের হাতে মাপিয়া মাপিয়া দেখছি আটচল্লিশ হাত লম্বা কবর বাদশাহ যুলকারনাইনের। কত বিরাট কায়াত মানুষ ছিল, কত শক্তিশালী ছিল, সারা পৃথিবী শাসন করেছিল। আজ কবরের বাসিন্দা যুলকারনাইন আজ কবরে শায়িত। ইসরাফিলের বাঁশি বাজার আগে এই কবর থেকে আর উঠবে না। বন্ধুরা আমার, সুলাইমান আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের সন্তান, বাইতুল মুকাদ্দাস তথা মসজিদুল আকসা এবং তার হেরেমের বাউন্ডারি দেওয়ালগুলা বাদশা সুলাইমান আলাইহিস সালাম করেছিলেন, সুলাইমান নবী করেছিলেন। কিভাবে করেছেন? আল্লাহ পাক তাকে একটা মুজিজা দান করেছিলেন। ওই যে বলেছিলাম এক এক নবীদের এক একটা মুজিজা। ঈসা নবীর মুজিজা ছিল কুম বিইযনিল্লাহ। সদা হাজার তিব্বে জালিয়নু সেবত ফেশে ঈসার ওয়াজামা শামসু সেবত। আবার মুসা নবীর জন্য সদা হাজার নেদা ফেরাউন দারশে কাস্তে আজম মুসা বা এক আসা। মুসা নবীর একটা মাত্র হাতের লাঠি বাবা ফেরাউনের আশি হাজার সৈন্য সামন্ত তীর তলোয়ারকে তলোয়ার পরাজয় হয়েছে। সুবহানাল্লাহ, বিরাট কাহিনী। মুসা আলাইহিস সালাম, আপনারা জানেন যে মুসা আলাইহিস সালাম যে পয়দা হয়েছিলেন, বিরাট ইতিহাস, আল্লাহ কুদরত। আল্লাহ ফেরাউনের ঘরে রেখে তারা লালন পালন করছে হযরত মুসা আলাইহিস সালাম। একটা মুজিজার লাঠি, এই লাঠিটা হলো বেহেশতের ঠিকানা আদম আলাইহিস সালাম এনেছিলেন। বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে যখন ছিলেন দুইটা জিনিস আনছিলেন, একটা পাথর আর একটা লাঠি। ওই লাঠিটাই ছিল মুসা আলাইহিস সালামের মুজিজার লাঠি। এখন ফিলিস্তিন মাদায়েন নগর শোয়াইব নবীর বাড়িতে ছিল এই লাঠি। সেখান থেকে বাইতুল মুকাদ্দাস ইসলামিক মিউজিয়ামের ভিতরে আছে এখন লাঠিগুলা, একানব্বইটা লাঠি আছে। একানব্বই জন পয়গম্বরের একানব্বইটা লাঠি আছে ইসলামিক মিউজিয়ামের ভিতরে। এই মিউজিয়ামের ভিতরে খালেদ বিন ওয়ালিদের মাথার লোহার টুপি আছে। আমি আপনাদের দোয়ায় হাতে ধরে দেখেছি। আবু উবাইদার দুইটা তলোয়ার আছে। খালেদ বিন ওয়ালিদের মাথার লোহার টুপি এত বড়, যার মধ্যে বাইশের আটার গোড়া সামাই হয়। ভাইরা আমার, আর এই টুপিটার দশটা লোহার ঝুমকা, গাল থেকে ঘাড় পর্যন্ত ঝুমকাগুলি, এক একটা ঝুমকার ওজন একশের সোয়াশের ওজন হবে। প্রতিটা ঝুমকার সাথে লোহার কড়ার সাথে একটা করে বাবা শিকল লাগানো, তাও এক একটা শিকল এক দেড় পোয়া ওজনের। আর ভাই, দুইটা তলোয়ার টুপির সামনে এইভাবে করসের মতো ঢালাই করে লাগানো হয়েছে। এক একটা তলোয়ারের ওজন দশ সেরের কম হবে না। আর এই দুই তলোয়ারের মাঝখানে দুই লাইন আরবি কবিতা লেখা আছে। এই দুই লাইন কবিতা খালেদ বিন ওয়ালিদ তিনি যুদ্ধের ময়দানে দাঁড়াইয়া পাঠ করতেন। হাজার হাজার কাফের মুশরিকের সামনে যখন দাঁড়াইতেন, খালেদ বিন ওয়ালিদের অভ্যাস ছিল তার সাথী যোদ্ধা আছে বা নাই কোনো পরোয়া নাই, ওনার ঘোড়া এত দ্রুত গতিতে চালাইতো, নিজের সাথীদেরকে বহু দূর রাখিয়া তিনি কাফের শত্রুদের ভিতরে ঢুকিয়া যাইতে। কাফের শত্রু সৈনিকদের সৈনিকদের একদম ভিতরে মাঝখানে ঢুকিয়া যাইতেন খালেদ বিন ওয়ালিদ। আর দাঁড়িয়ে তিনি দুই লাইন ওই আরবিক কবিতা পড়তেন, যে দুই লাইন কবিতা এখনো তার টুপির সামনে লেখা আছে। আল জাবানাতু ফিল হারবি আল জাবানাতু ফিল হারবি আরব ওয়া মান খারাত লাম ইয়ানজু মিনান নারি। আরে কাফের বেঈমান, ও আল্লাহর কোরআনের দুশমন রে, নবীর দ্বীনের দুশমন, আয় কার সন্তান বলে এতিম বানাবি, কার মা বাবারে পুত্র হারা বানাবি রে, কার বিবি করে বিধবা বানাবি, আয় খালেদের তলোয়ারের সামনে আয় রে। ওমান ফাররাত লাম ইয়ানজু মিনান নারি, এই তলোয়ার দিয়া আমি দোজখের পথ দেখাইয়া দেই। আর আমার তারিখের কিতাবে লেখে খালেদ বিন ওয়ালিদ যুদ্ধের মাঠে দাঁড়ায় এই দুই লাইন কবিতা পাঠ করার সাথে সাথে যুদ্ধ করা তো দূরের কথা গো, বেঈমান কাফেরেরা ময়দান খালি করিয়া প্রাণের ভয়ে ভাগিয়া যাইত। মুসলমান ছিলেন তারা, মুসলমান ছিলেন, তাদের দ্বারা ইসলাম কায়েম হয়েছে দুনিয়া। সেই খালেদ বিন ওয়ালিদের মাথার লোহা টুপি বাইতুল মুকাদ্দাস ইসলামিক মিউজিয়ামের ভিতরে আছে। আমি আরবের আলোচনা এই মোটামুটি সূচিপত্রের মতো দু একটা করে আলোচনা করবো, কারণ এক এক ধারা বিস্তারিত একটা আলোচনা করলে এর কয়েক ঘন্টা একটার ভিতরে লাগে। তাই যে আমার পূর্ণ আলোচনা করতে কমপক্ষে তো অন্তত বিশ দিন লাগে। বিশ দিনের কমে এই পুরা নিজের দেখা ভ্রমণ যেগুলা কোরআন হাদিসের মাধ্যমে এগুলা শেষ করা সম্ভব নয়। তো দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা চা যাইবে, অল্প একটু চা দিয়ে সামান্য, হ্যাঁ অল্প করে। মাসে উম্মত হইয়া চিনিলাম না, চিনল বনের হরিণী আল্লাহ বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসা সুলাইমান নবী বানিয়েছেন জিন পরীদের দ্বারা। আল্লাহ পাক তাকে একটা মুজিজা দান করেছিলেন, সেটা ছিল বা সুলাইমান দাদে মুলকে সরওয়ারে বাসুলাইমা দাদ মুলকে সরওয়ারে শুধুমতি খাতে মারদে ও ফরি। কোন বিইজনিল্লাহ ঈসা নবীর মর্যাদা, লাঠি ছিল মুসা আলাইহিস সালামের মর্যাদা। মুসার এই লাঠি নিয়ে ফেরাউনের কাছে যখন কলেমার দাওয়াত লইয়া যায়, আশি হাজার জাদুঘর মুসা নবীর বিরুদ্ধে নামাইছে ময়দান, যে যত জাদু একত্র মুসার উপরে ছাড়া, জাদুর সাপ, জাদুর হাতি, জাদুর বাঘ, জাদুর সিংহ, আগুনের গোল্লা জাদুর। যখন মুসা নবীর দিকে আসতেছে, উনত্রিশ বছর বয়সের যুবক মুসা আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিলেন যে আল্লাহ, তুমি যে আমাকে মিশরের মাঠে মারবার জন্য এনেছ। আমার আল্লাহ বলেন, ভয় নাই মুসা, আমি তো আছি, কোনো ভয় নাই, আমি তো আছি। ও মুসা, বিসমিল্লাহ বলে হাতের লাঠি ফেরাউনের রাজ সিংহাসনের সোজা তুমি রেখে দাও, বাকি কারবার আমি করে দেব। তুমি পারবা না লাঠি রাখতে? বলে ইনশাআল্লাহ পারবো আল্লাহ। তাহলে বিসমিল্লাহ বলে শুধু লাঠিটা তুমি রাখো, আর বাকি যা দরকার সেটি আমি করে দেব। মুসা নবী বিসমিল্লাহ বলে লাঠি রাখলেন, লাঠিটা বিরাট একটা আজদাহা সাপ হইয়া যায়। কদ্দুর বিরাট কুমো। তাফসিরে সাবি, কারো যদি সন্দেহ লাগে বলে মৌলবী কয় কি রে, তাহলে কিতাবের নাম লেখা লেখেন। আমি ওই যে পটুয়া টুলে মুসলিম মুফতি হুজুর আছেন না, কি বলেন? আর আমার দেশের বন্ধু মানুষ উনিও, আমরা এই এক বছরের জুনিয়র সিনিয়র টাইটেলের। যাই হোক, তাফসিরে সাবি, তাফসিরে সাবিতে আছে মুসা আলাইহিস সালাম লাঠি বিসমিল্লাহ করে রাখছে। ভাই, ওই লাঠি বিরাট একটা সাপে পরিণত হয়ে যায়। সাপটা কত বড় হয়েছিল, তাফসিরে সাবিতে লেখে বাইশ মাইল লম্বা একটা সাপ হয়েছিল। কয় মাইল লম্বা? বাইশ মাইল। বিশ্বাস হয়নি আপনাদের? কিতাবের কথা তো কইলাম, তাফসিরে জাবেরি তো আছে, তো তাফসিরে জাবেরি বাংলাদেশে নাই, সাবি আছে। কারণ আল আজহার ইউনিভার্সিটির সিলেবাস সিরিয়া মাদ্রাসায় পড়ানো, রিয়াদ ইউনিভার্সিটিতে আছে। বাংলাদেশের তাফসিরে জাবেরি জানি না, যদি কেউ ফাঁকে বুকায় না থাকে। আর এখন বর্তমান যে আলেম হইতেছে, কিতাব পড়ানোর এত পাগল না আমার মূলত, কিতাবের ধারদারি না, বুঝলেন কি না? কারণ মুসলমান দার গো, মুসলমানি দার কুতুব, মুসলমানি কিতাবের মধ্যে খালি জমা থাকতেছে, মুসলমানগুলি কবরে যাইতেছে। কি বলেন ঠিক না? মুসলমান কবরে চলে যেতেছে আর মুসলমানি খালি কিতাবে জমা হইতে। আমাদের থেকে মুসলমানি আস্তে আস্তে বিদায় দিতেছে।
বন্ধুরা আমার, বাইশ মাইল লম্বা সাপ ফেরাউনের সিংহাসন জমিন থেকে আশি হাত উঁচা ছিল, আশি হাত উপরে সিংহাসনটা উঁচা, ওইখানে ফেরাউন বসা। এই বাইশ মাইল লম্বা সাপ নিচের ঠোঁট জমিনে, উপরের ঠোঁট আশি হাত উপরে, অর্থাৎ ফেরাউনের রাজ সিংহাসনটা এইভাবে গ্রাসের মতন করে আছে। সুবহানাল্লাহ বলেন। এই বাইশ মাইল লম্বা সাপ দেখা ফেরাউন এমন ডরান ডরাইছে, এমন ভয় পেয়েছে, ডরের ছোটে তার শিরে সাবিতে রেখে ফেরাউন চারশো বার পায়খানা করেছে। কয়বার পায়খানা করছে? চারশো বার। লাল বাহাদুর শাস্ত্রী তাসখন্দে আইয়ুব খান ওই বুট জুতার বাড়ি স্টেজে দিছিল, নয় বার মাত্র পায়খানা করছে। আমরা জারিদে হুররিয়াত পত্রিকায় বসছি, তখন জেরুজালেমে ছিলাম। আর মুসা আলাইহিস সালামের আল্লাহর এই মুজিজার লাঠির মাধ্যমে বাইশ মাইল লম্বা সাপ যখন আশি হাত উপরে এক ঠোঁট, নিচে আরেক ঠোঁট, ফেরাউনে কয়বার পায়খানা করছে? চারশো বার। আল্লাহ চারশো বার ফেরাউনের এই লাঠি দিয়ে সাপ বানিয়ে দেখিয়া পায়খানা করিয়া ছেড়ে বলেন নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার, তাই বলেছিলাম যে শত হাজার তিব্বি জালিয়ন সে বদ, শত হাজার তিব্বি জালিয়ন সে বদ, পেশে ঈসা ওয়াদামা সাবসো সে বদ। বন্ধুরা আমার, বাসুলাইমান দাদে মুলকে সরওয়ারে শুধুমতি হাত মার দে অফরে।